গুরুতর অসুস্থ বিধায়ক সুরজিৎ দত্তকে হাসপাতালে দেখতে গেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিরোধী দলনেতা সহ শাসক দল বিজেপির একঝাঁক নেতৃত্ব। ত্রিপুরা বিধানসভার সবচেয়ে প্রবীণ সদস্য তথা রামনগর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। বিগত বেশ কিছুদিন ধরেই তিনি নানান জটিল রোগে আক্রান্ত।
এর মধ্যে সোমবার রাতে ওনার শারীরিক অবস্থা অনেকটা অবনতি দেখা গেলে পরিবারের লোকজন ওনাকে আগরতলা একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। আগরতলা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক ঘটনার খবর পেয়ে ওনাকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, ত্রিপুরার বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ত্রিপুরার শাসক দল বিজেপির একঝাঁক নেতৃত্ব। হাসপাতালে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ও বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা অসুস্থ বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এদিকে অসুস্থ বিধায়ক সুরজিৎ দত্তের পারিবারিক সূত্রে খবর, বুধবার এয়ার অ্যাম্বুলেন্স করে ওনাকে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
মাননীয় বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খোঁজ নিতে আমি এসেছিলাম। আমার সঙ্গে মাননীয় বিধায়িকা আছেন, মৌমি সরকার, আমাদের এমআইসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য সহ ওনার প্রচুর সংখ্যক যারা ভালোবাসে, শ্রদ্ধা করে, প্রত্যেকেই খবর শুনে চলে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দুপুরে দেখে গেছেন, অন্যান্য বিধায়ক বা আমার বিজেপির নেতাও সবাই এসেছেন। আমি যতটা ডাক্তারের কাছে জেনেছি, উনি মোটামুটি ভালোই আছেন। ওনাকে উন্নত চিকিৎসার জন্য হয়তো আগামীকালকে বাইরে নেওয়া যাওয়া হবে। তো সার্বিকভাবেই ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি দীর্ঘজীবী হন, কেননা উনি সারা জীবনই মানুষের জন্য কাজ করে গেছেন এবং এখনও করছেন। কাজেই ওনার যে শারীরিক অবস্থা আজকে কিছুটা দুপুরের পর খারাপের দিকে গেছিলো বলতে দুর্বল হয়ে গেছিলো উনি। এখনও কথা বলার চেষ্টা করছেন, কথা বলেন, যাদের সঙ্গে আমাদের সঙ্গে গেলে পরে সবাইকে চেনে, কথা বলে, সুস্থই আছে এই ব্যাপারে সব দিক দিয়ে। কিন্তু আজকে ওনাকে নেওয়া সম্ভব হচ্ছে না, ফ্লাইট পাওয়া যায়নি, অ্যাম্বুলেন্স, যেটা আমরা বলি এয়ার অ্যাম্বুলেন্স, সেটা আজকে হয়নি। আগামীকালকে খুব সম্ভবত সকালে নেওয়া হবে।
কোথায় নেওয়া হবে?
উনি যেখানে কলকাতায় চিকিৎসা করেন সেই হসপিটালে যাবেন। এখানেও আমাদের চিকিৎসকরা ভালোভাবে চিকিৎসা করছেন, চিকিৎসায় উনি ভালো সাড়া দিয়েছেন। আমি বলবো যে আমি যতটা বুঝেছি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে, উনি ভালোই আছেন, এতটা চিন্তার কারণ নেই। রাজ্যবাসী এবং শহরবাসী খুব উৎকণ্ঠায় আছেন, উনি সবার মনের মানুষ। তা উনি অসুস্থ হওয়াতে সবাই চিন্তিত। সকলেই প্রার্থনা করে ভগবানের কাছে যে যত তাড়াতাড়ি, দ্রুত যাতে সুস্থ হয়ে এবং নিজের কাজে যোগ দেয়, মানুষের সেবা।
কি মানে কমপ্লিকেশনটা কি হয়েছিল যদি একটু বলেন।
মেইনলি ওনার তো আজকে যেটা হয়েছে, ওনার হার্টে কিছুটা প্রবলেম দেখে, শ্বাসকষ্ট, সেটা চিকিৎসকরা চেষ্টা করছেন। দুপুর অবধি খুবই ভালো, সবার সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পর পরে আমাদের সঙ্গে যোগাযোগ।
প্রিয় দাদা সুরজিৎ দত্ত, যাকে আমরা সোনুদাই বলি, ওনার অসুস্থতার খবর পেলাম গতকাল রাত্রিবেলায়, এখন দেখে আসলাম। ডাক্তাররা সমস্ত কিছু চেষ্টা করছেন এবং ইশারা দিয়ে উনি কথাও বলেছেন। এবং এইটুকু বলতে পারি যে মেডিকেল ট্রিটমেন্টে যা যা দরকার এটা হচ্ছে। শুনলাম যে এয়ার লিফটিং করে আগামীকাল নিয়েও যাওয়া হবে ওনাকে, বাট উনি ইশারা দিয়ে কথা বলছেন। তো বললাম যে দাদা, আপনি ভালো হয়ে উঠবেন, ভগবানের কাছে প্রার্থনা করব যে তাড়াতাড়ি উনি যেন সুস্থ হয়ে ওঠেন।
এমনি ডাক্তারবাবুর
Sir, how is his condition, sir?
Condition, see, he was in mask, but he was giving all indication. And when I said that you are okay, you will be all right within 2-3 days, he was also giving his signal that I am strong and then I'll be all right. So doctors are trying their best. And I have come to know that tomorrow airlifting will be done through air ambulance and far better treatment. The family members will try. Let us wait and see what happens. But I only can pray to the God that he should be well very soon. Thank you. Thank you.